বরিশালে জাতীয় পার্টির কার্যালয় ভাঙচুর করার দায়ে ভিপি নূর এবং রাশেদ খানের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। সেই মামলার প্রতিবাদে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের নেতৃত্বে একটি মশাল মিছিল বের করা হয়। জাতীয় পার্টির কার্যালয় আগেই তারা মিছিলটা ঘুরিয়ে নিয়ে আবারও তাদের কার্যালয়ের সামনে গিয়ে তাদের বক্তব্যের মাধ্যমে তারা মশাল মিছিলটি সেখানে শেষ করেন। তিনি আরো বলেন, যদি মামলা প্রত্যাহার না করা হয় সারা দেশে আন্দোলন গড়ে তোলা হবে এবং সেই সাথে জাতীয় পার্টি যদি নিষিদ্ধ না করা হয় তাহলে আইন তারা নিজের হাতে তুলে নেবেন বলে জানিয়েছেন রাশেদ খান। তিনি আরো বলেছেন, আমাদের নেতাকর্মীদের যদি নির্দেশনা দেওয়া হয় জাতীয় পার্টির বিভিন্ন জেলায় এবং কেন্দ্রীয় কার্যালয়ের একটি ইটও থাকবে না বলে জানিয়েছেন। তিনি তাদের নেতাকর্মীদের আদেশ না দেওয়ার কারণে তারা মিছিলটি বিজয়নগর পানিট্যাঙ্কি হয়ে ঘুরে আসেন আবারও আলরাজি কমপ্লেক্সের সামনে। সেখানেই সংক্ষিপ্ত বক্তব্য রেখে এখানেই শেষ করেন। এবং অর্থাৎ এই বক্তব্যের মানে হচ্ছে শেখ হাসিনা গেছে যে পথে, জাতীয় পার্টি যাবে সেই পথে, এমন স্লোগান দেওয়া হয় সেখানে। রাশেদ খান 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন, যদি মামলা প্রত্যাহার না করা হয় এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করা হয়, সকল কার্যক্রম থেকে নিষিদ্ধ যদি না করা হয় তাহলে সারা দেশ থেকে আন্দোলন গড়ে তোলা হবে বলে জানিয়েছেন তিনি। এই মিছিল থেকে আমরা যা দেখতে পাচ্ছি, এখানে উচ্চতর পরিষদের নেতারা রয়েছেন এবং শ্রমিক দলের সভাপতি রয়েছেন এবং মহানগরের নেতারাও রয়েছেন এখানে। আমরা দেখতে পাচ্ছি মিছিল নিয়ে কিন্তু তারা রাস্তার পাশে দাঁড়িয়ে তারা সংক্ষিপ্ত বক্তব্য এখানেই দিবেন। তারা এই মিছিলটি পল্টন মোড় হয়ে বিজয়নগর পানি ট্যাঙ্কি দিয়ে ঘুরে তারা আবারও তাদের কার্যালয়ের সামনে এসে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে তারা শেষ করেন। তিনি 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। এই 24 ঘন্টার ভেতরে যদি মামলা প্রত্যাহার না করা হয় সারা দেশে আন্দোলন হবে বলে জানিয়েছেন রাশেদ খান।
আমাদের এই যে আজকের যে এই যে আমাদের মশাল মিছিল, এই মশাল মিছিলের উদ্বোধন পরিস্থিতি হচ্ছে আমাদের সর্বোচ্চ নেতা, যিনি এই 24-এর আন্দোলনের বীরশ্রেষ্ঠ, সেই বীরশ্রেষ্ঠ একজন শহীদ হিসেবে পেয়েছিলেন, সেই যে হচ্ছে আবু সাঈদ এবং বাংলাদেশের বিভিন্ন বীরশ্রেষ্ঠ হচ্ছে বিভিন্ন লগ্ন। এই বিভিন্ন লগ্নের সৈনিকরা রাজপথে জীবন দিয়ে রক্ত দিয়ে এই ফ্যাসিস্টকে বিতাড়িত করেছে। পাশাপাশি এই জাতীয় পার্টি কিভাবে এই দেশের রাজনীতি করে সেটা আমরা এখন আমাদের বুঝে আসে না। যার কারণে এই যে আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, আমাদের প্রিয় সাধারণ সম্পাদক রাশেদ খান কিছুক্ষণ আগে আমাদের বক্তব্য করেছেন, সেই প্রিয় রাশেদ খানের নেতৃত্বে আমরা অবিচল থেকে আমরা আমাদের নেতৃবৃন্দকে শান্তিপূর্ণভাবে যে মিছিল করছি সেই জন্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের নেতৃবৃন্দের যে অসমাপ্ত বক্তব্য সেটা আমরা সমাপ্ত করার জন্য কার্যক্রম পরিচালনা করছি। এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি।